ছাড়। ছেলেটা। টাটা।
নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর এখন ভোর ঠিক 5:30 মতো বাজে। তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এটা তো প্রতিদিনেরই কাজ, উঠে এসে জানালাটা খুলে একটা মোমবাতি আর ধূপকাঠি ধরিয়ে নেব, তারপরে মায়ের কাছে মেডিটেশনের জন্য বসে পড়ব। তো এটা তো আমরা প্রতিদিনই করে থাকি সকাল সন্ধ্যে দুবেলা। এটা অনেক আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যারা আমার নিয়মিত দর্শক বন্ধু তারা সকলেই জানেন আশা করি। তো এরপর চলে যাব প্র্যাকটিসে। তবে এতটা গরম পড়েছে যে আজ আর প্র্যাকটিস যেতে ইচ্ছা করছে না, কারণ রাতে ঘুমোতে ঘুমোতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর এখন একটা যেহেতু অভ্যাসে দাঁড়িয়ে গেছে যে সকালবেলা করে উঠি, তাতে প্রায় 4:30 4:45 নাগাদ ঘুম ভেঙে যায়, আর উঠতে উঠতে ওই 5টা। তো যাই হোক, একদিকে কী ভালো হলো জানেন, মামির একটু শরীর খারাপ, মানে আমি যার সঙ্গে প্র্যাকটিস করি ওনাকে আমি মামি বলে ডাকি, তো মামির একটু শরীর খারাপ করেছে, তাই বললো আজকে আর প্র্যাকটিসে আসতে হবে না। তো যাক, বেশ ভালো লাগলো জানেন। তার সঙ্গে ননিকেও ছুটি দিয়ে দিয়েছিলাম, ননির কী কারণে একটা আসতে পারবে না, তো ননিও আসবে না। তো আমি দুদিক থেকে আজকে ছুটি নিয়ে নিলাম। কখনো কখনো নিজের ভালো না লাগলে তো কোনো কোনো দায়িত্ব থেকে যদি একটু ছুটি নেওয়া যায় না, তাহলে অনেক বেশি ভালো লাগে। তাই সকাল সকাল চলে আসলাম চা বানাতে। তো আমি কিভাবে চা বানাই সেটা আজকে আপনাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করলাম। 1 কাপ দুধ আর 1 কাপ জল, আর যেহেতু সোনা খাবে তাই জন্য আরও আধ কাপ জল আর দুধ মিশিয়ে নিলাম। তো এখানে মোট 2.5 কাপ চা বানিয়ে নিয়েছি। তো চলুন এখন এই তিনজনে মিলে বসে মজা করে চা খাবো। আর তারপরে যেহেতু বৃহস্পতিবার, তো সোনার তো পড়া আছে, তো ওকে একটু পড়াটাও দেখিয়ে দিতে পারবো, তারপরে ও পড়তে চলে যাবে। আর এই তো চা খেয়ে নিয়ে সোনাকে একটু পড়া দেখাতে বসে পড়েছি। আর এখন প্রায় 7টা বেজে গেছে, তো তাই বললাম একটু তাড়াতাড়ি ব্যাগ বইটা গুছিয়ে নাও এবং পড়তে চলে যাও।
আর আমাকে বললো খামারগাছিতে কেউ লাগায়নি। না না, যে এসছিল জানালাটা বসাতে, আরে ওই কর্মকার বাড়ির ছেলেটা। টাটা। আমি আর গেলাম না।
সোনাকে একটু এগিয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। আর যেহেতু আজকে ননিও পড়তে আসবে না, তারপরে প্র্যাকটিসও যায়নি, তাই কোনো কাজকর্ম সেইভাবে তাড়াহুড়ো করে আর আগে থেকে সারিনি। তো এই যে এখন সময়টা অনেকটা ফাঁকা, তো তাই ভাবছি আগে হাজব্যান্ডের জন্য ডালিয়ার খিচুড়িটা বসিয়ে দেবো, তারপরে আস্তে ধীরে সংসারের সমস্ত বাসি কাজগুলো সেরে নেব। তো এই তো প্রথমে মেডিটেশন করেছি, তারপরে চা খেয়েছি, তারপরে সোনাকে পড়িয়েছি, তাকে একটু এগিয়ে দিয়েছি। আর এইবার হাজব্যান্ডের খাবারটা বসিয়ে দিয়ে সমস্ত বাসন কোসন মেজে নিলাম। আর এখানে জায়গাটা একটু ঝাড় দিয়েও পরিষ্কার করে নিলাম, কারণ এখানে বসে বাসন মাজি, তাই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। আর ঘর যখন ফাঁকা থাকে তখন যেন মনে হয় কাজ করতে অনেক সুবিধা হয়, তাই না বলুন? কারণ যে যার মতো যার কাজে বেরিয়ে পড়েছে, তো ফাঁকা সময়ে ঝটপট দৌড়ে দৌড়ে সমস্ত কাজগুলো সেরে নেওয়া যায়। আর এই তো ওদিকের কাজকর্ম গুছিয়ে রেখে এসে চলে আসলাম একটু গাছের পরিচর্যা করতে। তো এদের তো প্রতিনিয়ত দুবেলা করে জল দিই, তো মোটরটা এখনও লাগানো হয়নি বলে কল থেকেই জল তুলে তুলে নিয়ে সমস্ত গাছগুলোতে এখন জল দিয়ে নেব। কতদিন হয়ে গিয়েছে বগেনভেলিয়া গাছগুলো নিয়ে এসেছি, তো আজ পর্যন্ত আমার হাজব্যান্ড একটু সময় করে উঠতে পারলো না যে এই যে তিনটে টবে তিনটে বগেনভেলিয়া গাছকে একটু মাটি দিয়ে বসাবে। আসলে মাটিটা একটু কম তো, তো আমার বন্ধুরই একটা নার্সারি আছে কাছে, তো ওর কাছে যাব, তো ওখান থেকে কিছুটা মাটি আর কিছু নতুন গাছও নিয়ে আসবো। তবে এই ব্লগটা আপনারা আজকে পাবেন। তো তার মধ্যে আমি কিন্তু গতকাল অর্থাৎ শুক্রবার বেশ কিছু নতুন গাছ নিয়ে চলে এসেছি। তো আগামীকালের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কি নতুন গাছ আবার আনলাম। আর এই তো সমস্ত কাজকর্ম সেরে একেবারে স্নান করে চলে এসেছি। তো যেহেতু আগুনের কাছে আবার গিয়ে রান্নাবান্না সমস্ত কিছু করতে হবে, তাই একটু মুখে সানস্ক্রিন লাগিয়ে নিলাম। আর এবার একটু সিঁদুর পরে নেব, তারপরে সোজা চলে যাব ঠাকুর ঘরে, পুজো দিয়ে এসে তারপরে রান্নাবান্নার কাজে হাত দেবো। তবে ভাতটা বসিয়ে দিয়ে তারপর ঠাকুর ঘরে যাব, নইলে সোনা এসে খেতে পারবে না। তো সমস্ত কাজগুলো সারতে সারতে প্রায় 9টা বেজে গিয়েছে, তো সোনারও আসা টাইম হয়ে গিয়েছে। আর গরমের কথা কি বলবো ভাই, যতটুকু সময় স্নান করে আসতে বাকি, ঘরে আসতে না আসতে ঘেমে আবার একেবারে স্নান হয়ে যাচ্ছি।
ছাড়, ওটা আটকে গেছে। তুমি কি বেরোবে নাকি? কোথায় কাজে না ওদের ওইখানে?
কাজে কাজে পরে।
একটুখানি বস, ভাতটা হয়ে যাক। কি বিস্কুট খাবি দুটো? তাহলে কলা খা।
ঠিক আছে।
হাত পা মুছে, এ দেখো ভেজা পা নিয়ে বিছানায় উঠে পড়লো, দেখেছো? নিচে নাম, এদিকে আয়, এনে এনে এনে, এখান থেকে যে কটা খাবি খেয়ে নে, চলে আয়।
আরে এসে পা ঝুলে আছে তো, পা ঝুলে আছে। কি করতে বেকার বেকার এই ওপরে ফ্যান চালিয়েছি।
আয়, এই ফ্যানটাও চালিয়ে দিচ্ছি, নেমে আয়। ভেজা পা, চলে আয়।
ও।
আর এরই মধ্যে সোনাও বাড়ি চলে এসেছে। তো ভাত তো এখনও নামাতে পারিনি, তাই ওকে একটু কলা দিয়ে আসলাম, ওটা খাক। আর এর মধ্যে হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে। তো আমি এসে ঠাকুরের বাসনটা একটু মেজে নিলাম। পুজো সেরে এসে সোজা চলে এলাম রান্নাঘরে। তো পুজোটা তো কম বেশি শেয়ার করে থাকি, তাই আজ আপনাদের সঙ্গে সেইভাবে আর কিছু শেয়ার করলাম না পুজোর বিষয়টা। তো ভাত হয়ে গিয়েছে আর ফ্যান ঝাড়ানো হয়ে গেছে। তো সোনাকে আগে গরম ভাতটা তুলে দেবো। আর এই রান্নার ঝামেলাটা কমানোর জন্য আমি গতকাল রাতে না একটু পোস্ত ডাল এসব করে রেখেছিলাম। তো আজকে একটু শাক আর ভাত আর একটু অন্য কিছু যদি প্রয়োজন হয় সেরকম কিছু করে নেবো ভেবেছিলাম, কারণ বৃহস্পতিবারটা সত্যি একটু চাপের হয়। যেমন তো প্র্যাকটিস থাকে, তারপরে ননি পড়তে আসে, তারপরে আবার বৃহস্পতিবারের পুজো। এছাড়াও যেহেতু বৃহস্পতিবার করে আমরা সেন্টারে যাই, তো মনে হয় যেন সব কিছু কাজ সেরে যদি একটু রেস্ট নিয়ে তারপরে সেন্টারে যাই না, তাহলে বেশ ভালো হয়, তাহলে মেডিটেশানটা ভালোভাবে করা যায়। নাহলে সারাদিনের ক্লান্তির পর গিয়ে মেডিটেশানটা করতে গেলে তখন যেন বড্ড ঘুম চলে আসে। এখন বিকেল প্রায় ৫:৪৫ মতো বাজে, কারণ শিয়ালদার ট্রেন ধরে আমরা চলে এসেছি ত্রিবেণীতে। তো অনেক দৌড়ে দৌড়ে ট্রেনটা আজকে ধরতে হয়েছে। আর ওই যে সোনাকে খেতে দিয়েছি, তারপর থেকে কিন্তু আর কোনো ব্লগ আমি শ্যুট করতে পারিনি। আর প্রতিদিন যখনই, প্রতিদিন নয়, প্রতি বৃহস্পতিবার যখনই আমরা ত্রিবেণীতে আসি তো এই দোকানটা থেকে চা খাই। তো আজকে অনেকেই আছে, রিপার আমি তো থাকি, তার সঙ্গে হাজব্যান্ড আছে আমার, সোনা আছে, ননি আছে। তো সকলে মিলে এখানে একটু চা খাবো আর বাচ্চাদের জন্য কেক নিয়েছি। চলুন তাহলে এখান থেকে চা খেয়ে তারপরে সোজা চলে যাব মায়ের সেন্টারে। কখনো কখনো নিজের অজান্তেই বিশেষ কিছু দায়িত্ব থেকে যদি সাময়িক অব্যাহতি পাওয়া যায় তাহলে অনেকটা বেশি মানসিক দিক থেকে রিলিফ লাগে। তো আজকের দিনটা আমার কাছে এরকমই একটা দিন ছিল। আর এখন প্রায় ৮টা বেজে গিয়েছে, ৮টা ২০ মতো হবে। তো আমরা সেন্টার থেকে সোজা চলে এসেছি আবার ত্রিবেণী স্টেশনে। তো এখন আরও অনেক বেশি মা সদস্য আছে আমাদের সঙ্গে। সত্যি কথা বলতে কি, অনেক অসুবিধার মধ্যেও যখন এই বৃহস্পতিবার দিনটাতে আমরা ত্রিবেণী সেন্টারে আসি, আমাদের সমস্ত সহযোগী ভাই বোনেদের সঙ্গে দেখা হয়, আমরা একসাথে মেডিটেশন করি, তো এই দিনটা একটা আলাদা রকমেরই একটু আনন্দ লাগে জানেন, ভীষণ ভালো কাটে এই দিনটা। তো চলুন, এই তো ট্রেনে উঠে পড়েছি, এবার বাড়ি পৌঁছে যাব। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।